আমরা অনেকে আছি শুটকি পছন্দ করি না, আবার অনেকে আছি পছন্দ করি, কিন্তু আমার তো শুটকিটা পার্সোনালি খুবই প্রিয় জিনিস এবং আমার পরিবারের অনেকেরই শুটকিটা অনেক ভালো লাগে খেতে। তাই ভাবলাম ঘরে আজকে বাতাসি শুটকি আছে, তাই বাতাসি শুটকি দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করব। তাই আমার গাছ থেকে লাউ শাকের ডোগা তুলে নিয়ে এসেছি, পুঁই শাকের ডোগা তুলে নিয়ে এসেছি, মিষ্টি কুমড়ার ডোগা, তারপরে মিষ্টি কুমড়ার ফুল, গাছে দুইটা বেগুন ধরেছিল সবগুলো তুলে নিয়ে এসেছি। তারপর কিছু কমলি শাক, তারপরে এই যে পুঁই শাক দিলাম। তারপরে আবার এখন আমি লাউয়ের ডাগা ডুগাগুলো কুটে এখানে আমি টমেটো, বেগুন, আলু, মিষ্টি আলু, লাউয়ের মিষ্টি কুমড়ার আগা ডুগা সবগুলো একসাথে কুটে ভালোভাবে ধুয়ে নিব। এরপর আমি কতভাবে তেলায় গরম করে রসুন কুচি দিয়ে দিব। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আমার কাছে, আপনাদের কার কাছে কেমন লাগে তারপর জানাবেন। তারপর আমার ঘরে বানানো সসটা দিয়ে দিব, যদি আপনারা দিতে চান দিবেন, না দিলে নাই। আমার কাছে আমার বানানো সসটা দিলে আমার কাছে খেতে অনেক মজা লাগে, তাই আমি দেই। তারপর একটু পানি দিয়ে পরিমাণ মতো লবণ আর যে যতটুকু ঝাল খান সেই অনুযায়ী ঝাল দিবেন। আর এখানে আমি অল্প পরিমাণের মরিচের ফাঁকি দিয়েছি। এরপর আমি আমার পছন্দ অনুযায়ী ঝাল দিয়েছি। এখানে আমি বেশি ঝাল খাই সবসময়, তাই আমি বেশি ঝাল দিয়েছি। তারপর একটু কষানো হয়ে গেলে তারপর বাতাসি শুটকিগুলো কুটে রেখেছিলাম, বাতাসি শুটকিগুলো দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে দিব যাতে শুটকিগুলো একদম গলে যায়। এরপর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ভালোভাবে কষানোর পর এই যে আমি এখন তরকারিগুলো দিয়ে দিব। তরকারিগুলো দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দিব, বেশি নাড়াচাড়া করা দরকার হবে না। এখানে এমনিতেই আমার ঢাকনা দেওয়ার সাথে সাথে তরকারিগুলো মিলিয়ে যাইবে। এভাবে যদি রান্না করা হয় বাসায় তাহলে দেখবেন অনেক ভালো লাগে খেতে। আপনি যদি মনে করেন যে এই রান্নাটা কেউ পছন্দ করবে না, ও ভালো কথা, আমি এখানে একটা করলাও দিয়েছিলাম, যেহেতু বলেছি পাঁচমিশালি সব ধরনের সবজি দিব। তারপর টমেটো দিয়েছিলাম, আমার গাছের টমেটোগুলো রয়ে গিয়েছে সেগুলো দিয়েছিলাম, চারটা, বেশি দেইনি, টক লাগবে সে কারণে অল্প করে টমেটো দিয়েছিলাম। তারপর দেখি ঢাকনা দেওয়ার পর মিলিয়ে গিয়েছে। তারপর এভাবে আমি নাড়াচাড়া করে নিব। এরপর আমি কোনো পানি ব্যবহার করব না। এখানে দেখতেই পাচ্ছেন এমনিতেই পানি উঠে গিয়েছে, আর এমনিতেই ঢাকনা দেওয়ার কারণে এগুলো সবগুলো একসাথে মিলিয়ে যাবে এবং গলে যাবে। এটা খেতে কিন্তু অসাধারণ সম্ভব, অসাধারণ মজা লাগে। গরম ভাতের সাথে যদি খাওয়া যায় তাহলে তো অনেক মজা লাগে। তো দেখেন আমার কাছে দেখেই কিন্তু মনে হচ্ছে আমি আবার গিয়ে এটা রান্না করে খাই। আর ডাঁটাগুলো কিন্তু গলে গিয়েছিল, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন। তারপর আমি এখান থেকে একটা ডাঁটা উঠিয়ে খাইয়ে নিলাম। আর এই যে দেখেন, তারপরে কি আর বলবো, দেখতেই যতটা লোভনীয় লাগতেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন কতটা লোভনীয় লাগছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।